আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় খুবই চমৎকার একটি ক্লাস নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটা মূলত এসএসসি 26 এবং 27-এর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতি ৯.১ এর মূল বইয়ের 21 নম্বরের অঙ্কটা। এটা মূলত অনেক পরীক্ষায় আসে। তাহলে আমরা এই প্রশ্নটা একটু দেখি। কসে প্লাস সাইনের সমান √2 কসে হলে প্রমাণ করো যে কসে মাইনাস সাইনের সমান √2 সাইনে। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা কন্টিনিউ করো, খুব সহজে এই ধরনের অঙ্ক আসলে করতে পারবে। তাহলে আমরা একটু অঙ্কটার সমাধানটা দেখি। তো এই যে যেটা দেওয়া আছে, এই দেওয়া আছে দিয়েই মূলত আমাদের এটা তৈরি করে দেখাইতে হবে। তো এটা মূলত আমরা প্রথমে গিভেন লিখে লিখলাম, দেওয়া আছে কসে প্লাস সাইনের সমান √2 কসে। তো পরবর্তীতে দেখো এখানে আমরা সাইনে রেখে দিছি যে এই যে সিমিলার বিষয়টা একই পাশে আনার চেষ্টা করব প্রথমে। হ্যাঁ, এটা প্লাসে আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। তো আমরা নিয়ে আসলাম। তো পরবর্তী লাইনে দেখো এই সাইনে সাইনের জায়গায় আছে। দেন এখান থেকে আমরা কি করতে পারি, কসে কমন নিতে পারি। এখন তোমরা একটা প্রশ্ন করতে পারো, এই কসেটা কেন আমরা এই পাশে কমন নিলাম, কমনটা কেন এই পাশে নিলাম না? তো এই কস, এই যে এটা হচ্ছে মূলত থিটা, একটা কন। এই কনের আগে সংখ্যা বসে, কনের পরে কখনোই সংখ্যা বসে না। এই জন্য আমাদের কমনের কাজটা আগে করতে হয়েছে। ওকে, তো তোমরা কখনোই পাবে না যে কোণের পরের সংখ্যা, কখনো যতই ত্রিকোণমিতির অঙ্ক করো কখনোই দেখবে কি যে কোণের পরের সংখ্যা নেই, সবসময়ের জন্য আগেই বসে। যার দরুন আমরা কসে এখান থেকে কমন নিই, এই দুইটা পদ থেকে যদি কসে কমন নিই, এখানে থাকে √2 আর এখানে থাকে 1। কমন মানে কি করা, ভাগ করা। কারণ এই কস দিয়ে কসকে কাটাকাটি করলে আমাদের √2 হয়, আর এখানে যদি আমরা কস দিয়ে কসকে কাটি এখানে ফলাফল কত হবে, আমাদের 1 হবে। কারণ 5 পাঁচের ভিতরে কয়বার যায়, একবার যায়, তাই না? তাহলে কস কসের ভিতরে কয়বার যাবে, একবার যাবে। ওকে, আবার তোমরা যদি গুণ করো, এটার সাথে গুণ করে দিলে আবার আমরা সিমিলার একই জায়গায় চলে যেতে পারবো, √2 কসে মাইনাস কসে একে কসে। ক্লিয়ার? ওকে, এবার লক্ষ্য করো পরবর্তী লাইনটা আমরা মূলত a square minus b square সূত্রটা প্রয়োগ করার চেষ্টা করব। তো এখানে দেখো √2 মাইনাস 1 আছে, তাই না? তাহলে এর বিপরীতে একটা মান যদি আমরা আনি, অর্থাৎ প্লাসের মানটা আনি, তাহলে কি করতে পারবো আমরা, a square minus b square সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। তো এই যে আমাদের মানটা, এই মানটা শুধু এক পক্ষকে দিলে হবে না, তাহলে কি করতে হবে, উভয় পক্ষকেই দিতে হবে, ডান পক্ষকেও দিতে হবে আবার বাম পক্ষকেও দিতে হবে। তাহলে আমরা একই কাজ করলাম যে √2 প্লাস 1টা আমরা বাম পক্ষকেও দিলাম এবং একইভাবে ডান পক্ষটাকেও দিলাম। তো এই পাশে দেখো এই যে আমরা √2 প্লাস 1টা আনলাম, কেন আনলাম এটা তো বুঝতেই পারছো, a square minus b square অর্থাৎ সূত্র প্রয়োগ করার জন্য, প্রয়োগ করার উদ্দেশ্যে এটা মূলত আনছি। তো এখন আমরা যদি এর সাথে গুণ করি, ওকে, এর সাথে গুণ করলে কি লেখা যায়, √2 সাইনে, আর এর সাথে গুণ করলে প্লাসে, অর্থাৎ প্লাস সাইন একে সাইন হয়, তাই না? এখানে একটু লক্ষ্য করো, এখানে লক্ষ্যটা কেমন করবা, এই সাইনে √2-র সাথেও আমরা গুণ করব, অনের সাথেও গুণ করব। তাহলে সাইনের সাথে যদি √2 গুণ করি তাহলে √2 সাইনে হয়, আর অনের সাথে যদি গুণ করি সাইন একে সাইনে হয়। ওকে, আচ্ছা, একইভাবে এখানে দেখো এই √2কে যদি আমরা এ বলি আর অনটাকে যদি আমরা বি বলি, তাহলে a plus b into a minus b, এটা কার সূত্র পড়ছে, a square minus b square সূত্র। তাহলে এ কে এ হচ্ছে √2, বি কে বি হচ্ছে আমাদের 1, ওয়ানের উপর স্কোয়ার দিলাম, তাহলে √2-র উপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, তাহলে a square minus b square এর সূত্র কি, A plus B into A minus B, এটা আগে পরে কোনো বিষয় না, বোঝা গেছে বিষয়টা? তোমরা সূত্রে যে পড়ো A plus B into A minus B, এখানে A minus B into A plus B, এটাও যা A plus B into A minus B এটাও তাই, অর্থাৎ আমরা প্লাসের মানটা পরে লিখছি, মাইনাসের মানটা আগে লিখছি, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আচ্ছা, ইন্টু কসে। আচ্ছা, পরবর্তী লাইনটা দেখো, এটা যেরকম আছে নো এক্সচেঞ্জ, যেরকম আছে সেরকমভাবেই লিখলা। দেন এখানে যদি আমরা রুট স্কোয়ারে উঠাই দিই, রুট স্কোয়ারে কেমনে উঠাইতে পারি তোমরা যদি লক্ষ্য করে এখানে রুট স্কোয়ারে কেমনে উঠাইতে পারো, দেখো 2, এখানে এই স্কোয়ারের মানটা আমার স্কোয়ার তো আছেই, এখানে দেখো আমাদের টুর উপরে আগে থেকে এই রুট টুর উপরে আগে থেকে কি আছে বলো তো, আমাদের স্কোয়ার আছে, স্কোয়ার দিলে আর রুটের মানটা হচ্ছে হাফ। তো আমরা যদি কাটাকাটি করি এখানে কি হয় বলো তো, 2 হয়। তো এই জন্যই আমরা বলতে পারি যে রুট স্কোয়ারে কেটে দিতে পারি। তো কেটে দিতে পারি কেন? কারণ রুটের মানটা হচ্ছে হাফ, এইভাবে আমরা কেটে দিতে পারি। তো এখানে থাকলো 2 আর এখানে থাকলো কত বলো তো 1, কারণ ওয়ানের বর্গ করলে ওয়ান গুণন ওয়ান, অনাকে অনই হবে, আর ইন্টু কসে। তো পরবর্তী লাইনে দেখো আমরা কি করতে পারি, এটা এরকমই আছে বসিয়ে রাখছি। দেন দুইয়ের থেকে যদি 1 বিয়োগ করি তাহলে ফলাফল আমাদের 1 হয়, 1 যদি কসের সাথে গুণ করি কসে একে কসে হবে। হ্যাঁ, এখানে যেন তোমরা দেখো না যে কিরে এখান থেকে হারাই গেল আবার কেমনে, এটা কোথায় গেল। তো আমরা বিয়োগ করলে 1, এই 1 দিলেও যা না দিলেও তাই। আচ্ছা, পরবর্তী লাইনটা আমাদের প্রয়োজন অনুসারে আমরা সাজিয়ে লিখবো। তো এই যে রুট টু সাইনে এখানে লিখে রাখলা, এখন এই কসে লিখলা, এটা প্লাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস। এখন দেখো এই অঙ্কটা অনেকটা হয়ে গেছে, কারণ এদের রুট টু সাইনে আর এই দেখো কসে মাইনাস সাইনে, তাই না? শুধুমাত্র আমরা পক্ষান্তর করছি, শুধুমাত্র কি করেছি বলতো, পক্ষান্তর করেছি। তাহলে আমরা এটা পক্ষান্তর করলে এই কসে মাইনাস সাইনে এ পাশে চলে আসলো বাম পাশে, দেন এই যে রুট টু সাইনে এটা চলে গেল ডান পাশে। এটাই মূলত আমাদের প্রমাণ করতে বলছে, তো আমরা এটা প্রমাণ করে দেখাইলাম। ওকে, তো এই যে ক্লাসটা, এই ক্লাসটা তোমরা যদি বুঝে থাকো বা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এটা করে তোমার বন্ধুরাও তোমাদের মতো উপকৃত হতে পারে। তোমরা যারা আমার এই পেজটাকে লাইক এবং ফলো করোনি তারা লাইক এবং ফলো করে আমার পাশে থাকো ইনশাআল্লাহ।